প্রথম চাল প্রথম চাল
বাংলাদেশের গ্রীষ্মকাল মানেই আমের মৌসুম, আর আম মানেই স্বাদ, ঘ্রাণ ও স্মৃতির ঝাঁপি। দেশের উত্তর পশ্চিমাঞ্চল, বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, নাটোর এবং সাতক্ষীরা জেলায় আম চাষের জন্য বিখ্যাত। বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রায় সাড়ে তিনশো প্রজাতির আম চাষ করা হয়। প্রতি বছর এই সময়টা আসলেই হাজার হাজার কৃষক নেমে পড়েন আম বাগানে। নানান জাতের আম, হিমসাগর, ফজলি, ল্যাংড়া, আম্রপলি সবই যেন এক একটি রত্ন। কিন্তু এসব জাতের আম ভিন্ন ভিন্ন সময়ে বাজারে আসে। বাজারে অসংখ্য প্রজাতির আমের মধ্যে বিখ্যাত ও জনপ্রিয় জাতের একটি আম হিমসাগর। স্বাদ, গন্ধ ও সুগন্ধির জন্য পরিচিত হিমসাগর আম সবচেয়ে বেশি উৎপাদিত হয় সাতক্ষীরা জেলায়। হিমসাগর আম আকারে মাঝারি, রং হলুদাভ এবং খোসা পাতলা। প্রতিটি আমের ওজন দুশো পঞ্চাশ থেকে প্রায় সাড়ে তিনশো গ্রাম। এর শ্বাস নরম, রসালো ও মিষ্টি, যা খেতে অত্যন্ত সুস্বাদু। হিমসাগর আম সাধারণত মে থেকে জুলাই মাসে পাকে এবং এর চাহিদা রয়েছে দেশ জুড়ে। পুষ্টিগুণে ভরপুর এ আমে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। বর্তমানে বহু তরুণ ও যুবক দেশের বিভিন্ন জেলার আম বাগান থেকে সরাসরি গ্রাহকদের জন্য সারা দেশে কুরিয়ারে আম পাঠিয়ে থাকে। এদের একজন লক্ষ্মীপুর জেলার আনোয়ার। আনোয়ার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সদ্য মাস্টার্স শেষ করেছেন। ছাত্র থাকাকালীন সময়ে তিনি আমের ব্যবসার সাথে জড়িয়ে পড়েন। সততা ও সত্যবাদিতার জন্য আনোয়ার হাজার হাজার গ্রাহকের আস্থা অর্জন করেছেন। তিনি দেশের বিভিন্ন জেলা জেলায় ঘুরে সরাসরি বাগান থেকে আম কিনে গ্রাহকদের পাঠিয়ে থাকেন। অল্প দিনের মধ্যে হাজার হাজার গ্রাহকের আস্থা অর্জন করেছেন আনোয়ার।
আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন বিশাল কর্মযজ্ঞ চলতেছে। এই যে আম সর্টিং হচ্ছে, এখান থেকে বাছাই করা আমগুলা হচ্ছে ভালো আমগুলা, যেগুলা প্রিমিয়াম কোয়ালিটির আমগুলা আলাদা করে বাছাই করা হচ্ছে, আর যেগুলা ছোট সাইজের আম ওগুলা হচ্ছে আলাদা করা হচ্ছে। তো ভালো আমগুলাই পুরো বাংলাদেশে যাবে ইনশাল্লাহ। একদম আপনারা বাসায় বসে এই সব গার্ডেন ফ্রেশ আমগুলার স্বাদ গ্রহণ করতে পারবেন। তো এরকম গার্ডেন ফ্রেশ আম খেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ইনবক্সে কল করে অর্ডার করতে পারেন।
আমরা লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর সহ পুরো বাংলাদেশে এই গার্ডেন ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর আমগুলো সরবরাহ করে থাকি। সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম সরাসরি বাগান থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো zero one double seven five nine one three four three eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেশ এবং প্রবাস থেকে আপনি আপনার পরিবারের জন্য গার্ডেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম অর্ডার করতে পারবেন। এর ঘ্রাণ ও স্বাদের জন্য এটি সবচেয়ে পরিচিত এবং বাংলাদেশের সাতক্ষীরা জেলায় এই আমটি সবচেয়ে বেশি উৎপাদন হয়ে থাকে। হিমসাগর আম সাধারণত মে থেকে জুলাই মাসে পাকে এবং এর চাহিদা সারা দেশে ব্যাপক রয়েছে। হিমসাগর আম আকারে মাঝারি, পাকলে হলুদ বর্ণ ধারণ করে এবং এর খোসা অনেক পাতলা। পুষ্টিগুণে ভরপুর এই আমে রয়েছে ভিটামিন এ, সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এর শ্বাস নরম, রসালো, মিষ্টি এবং এটি খেতে অত্যন্ত সুস্বাদু। আমরা লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর সহ পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং নিজস্ব টিমের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। রসগোল্লা যেটা সাতক্ষীরার হিমসাগর আম, এই আমগুলো আমরা এখন পুরো বাংলাদেশে ডেলিভারি করতেছি। আপনারা গার্ডেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত এমন প্রিমিয়াম সাইজের হিমসাগর আম নিতে অবশ্যই আমাদের সাথে থাকুন। একদম আপনার ঘরে বসে আমরা আমাদের এই আমগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সরাসরি বাগান থেকে সংগ্রহ করতে zero one double seven five nine one three four three eight এই নাম্বারে যোগাযোগ করুন।